হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই যে দেখেন যা ধামাকা আজকে হচ্ছে, এটা হচ্ছে ধামাকা শিং মাছ ধরার সঠিক নিয়ম। দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা শিং মাছ। তো শিং মাছ ধরার যারা ধরতে পারেন না এই নিয়মে শিং মাছ ধরবেন, অবশ্যই অনেক শিং মাছ আসবে। তো আসলে এইভাবে একটা পাইপ বেঁধে তারপরে ভিতরে ডাল ডালা দিতে হবে ভালোভাবে, এই এরকম ডালা দিয়ে ভিতরে ঢুকায় রাখতে হবে যাতে করে শিং মাছটাও বা পাইপের ভিতরে গিয়ে বাসা বাঁধতে পারে। তো দেখেন আমি ভিতরে দিয়ে দিচ্ছি, এইভাবে ভিতরে দিয়ে দিলে তারপর পানিতে রাখতে হবে, পানির মধ্যে রাখতে হবে, তারপর অনেকগুলা শিং মাছ পাওয়া যাবে। তাই এই নিয়মে সবাই রাখবেন, তাহলে শিং মাছ অনেক আসবে। আর যারা আমার চ্যানেলটা ফেসবুক থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার সামনে সবার আগে চলে যাবে। আর বিশেষ করে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক করবেন, অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটা ঘুরে আসবেন, অনেক প্রয়োজনীয় অনেক সুন্দর ভিডিও আছে। আর কে কোন ধরনের কোন ভিডিও দেখতে চান তাও জানাইবেন, তাহলে অবশ্যই আপনাদের মাঝে আমি ভিডিও এরকম আপনারা যেই ভিডিও দেখতে চান ওই ভিডিওগুলো নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই কমেন্টসে আমার ভিডিওর কী ভিডিও দেখতে চান অবশ্যই জানাইবেন। তো আজকে হচ্ছে যে নিয়ে আসতেছি শিং মাছ, এটার মধ্যে কি কি শিং মাছ আছে দেখাবো। তো এর আগে দেখাইছি আপনাদের একটা খাসির মধ্যে কিভাবে মাছ ঢুকে ওইগুলা, তো আমার চ্যানেলে আছে খাঁচার মধ্যে মাছ ঢুকানোর নিয়ম, শিং মাছ কিভাবে ঢুকে। আর আজকে হচ্ছে ফাইভের ভিতরে কিভাবে মাছ ঢুকে, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা মাছ, মাশাআল্লাহ সব শিং মাছ। তো শিং মাছ ধরা এটা সহজ পদ্ধতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।